আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আমি আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে এই দেখুন একটা কলার থোড় নিয়েছি, তাই এই কলার থোড়টাকে আপনাদেরকে রান্না করে দেখাবো। কলা গাছের ফুল থেকে ফল, তারপর ভেতরে যে কাণ্ডের ভেতরে যে থোড়টা থাকে সব কিছুই কিন্তু খাওয়া যায়। তো আপনাদেরকে আগের ভিডিওতে ফুল রান্না করে দেখিয়েছি, যদি কেউ না দেখে থাকেন তো অবশ্যই দেখবেন আমার আগের ভিডিওগুলো। তো এই কলার থোড়টাকে অনেকে অনেক নামে চেনে, বা ভাঁড়লও বলা হয়। তো আপনারা কি নামে এটাকে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কলার থোড়টা রান্না করার জন্য যেসব উপকরণগুলো আমি নিয়েছি, এখানে নিয়েছি রান্নার তেল কিছু পরিমাণ, একটা মাত্র পেঁয়াজ, আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, এখানে আমি সর্ষে নিয়েছি কিছু পরিমাণ, আমি এখানে হলুদ সর্ষেটা নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। তো প্রথমে আমি এই থোড়টাকে ভালোভাবে কেটে টুকরো করে কেটে নেব। কলার থোড়টা কিভাবে কাটতে হবে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবে, এরকম সুতোর মতো অংশ আছে, এগুলো আঙুলের মধ্যে ধরে নিতে হবে, এরকমভাবে কেটে এরকমভাবে ধরে নিতে হবে। এরকমভাবে আমি সমস্ত থোড়টা কেটে নেব। সমস্ত থোড়টা আমি ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই থোড়টা রান্না করা খুবই সোজা, কিন্তু এর মধ্যে অনেক ছোট ছোট টিপস আছে, সেগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তাই ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো এবার আমি এই থোড়টা এর মধ্যে ঢেলে দেবো। তা বলি, থোড়টা কিন্তু কেটে নেওয়ার পর বেশিক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন না, যেহেতু এটা রসালো এবং পানি পানি এরকমই পানি ভরা আছে এর মধ্যে, তাই বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, সঙ্গে সঙ্গে ধুয়ে নেবেন। তারপর থোড়টা আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু এটা আগে সেদ্ধ করে নেব। তারপর এর মধ্যে আমি যে আদা রসুন বাটাটা নিয়েছিলাম সেটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, স্বাদ মতো দেবেন, পরে এটা কম বেশি করা যায়। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য একটু এক ফোঁটা মতো তেল দিয়ে দেবো, যাতে এটা সেদ্ধর পর কালো না হয়ে যায়। এবার আমি একটু পানি দিয়ে এটা দু দু থেকে তিনটে সিটি দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি থোড়টা প্রেসার কুকারে ভরে দিলাম। এবার এটা আমি সেদ্ধ করতে দেবো। ততক্ষণে আমি এই যে সর্ষেটা নিয়েছি এটা ভালোভাবে একটা ব্লেন্ডারে পেস্ট করে নেব, আর পেঁয়াজটা টুকরো করে কেটে নেব। এবার আমি কলার থোড়টা রান্না করে নেব, সেদ্ধ করা হয়ে গেছে। তা প্রথমে আমি ওভেনটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবার কিছুক্ষণ গরম হবে, তারপর তেলটা আমি ঢেলে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা ঢেলে দেবো। এই তেলটা ঢেলে দিলাম। এবার তেলটা কিছুক্ষণ গরম করে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজার পর আমি এবার সর্ষের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন সর্ষে বাটা থেকে যখন তেলটা ছেড়ে দেবে, এই যে তেলটা ছেড়ে দিয়েছে, এ অবস্থায় আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। বাকি মশলা বলতে প্রথমে আমি গুঁড়ো লঙ্কা গুঁড়ো লঙ্কাটা দিয়ে দেবো। এটা ঝাল হিসাবে দেবেন, তবে থোড় ভাজাটা একটু ঝাল ঝাল ভালো লাগে। আর আমি দেবো জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়োটা আমি সবার শেষে দেবো। এবার এটা একটু নাড়াচাড়া করার পর আমি কলার থোড়টা সেদ্ধ করে রাখা কলার থোড়টা ঢেলে দেবো। এবার এটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। কিছুক্ষণ কলার থোড়টা রান্না করার পর দেখুন কত ঝরঝরে হয়ে গেছে, সর্ষে বাটাটা পুরো গায়ে গায়ে লেগে গেছে। তো এ অবস্থায় আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো। এক চামচা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেবো। এই চিনিটা দেওয়ার কারণ থোড়টার মধ্যে যে কষো ভাব সেটা কিন্তু আর থাকবে না, খেতে কিন্তু খুব সুন্দর হবে, একদম সুস্বাদু, এর টেস্টটাও খুব সুন্দর হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আমার এই থোড়টা পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে কড়াইটা নামিয়ে নেব। হলো আমার আজকের রেসিপি কলার থোড় রান্না। তো কলার থোড় তো অনেক রকম করে রান্না করা হয়, আমার মতো এরকম একবার রান্না করে দেখবেন, খেতে কত সুন্দর, একদম টেস্টি হয়। তো আপনারাও রান্না করে খাবেন অবশ্যই। আর আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।